আমরা গেলে তো জামুই গা। আজকে পদ্মা সেতু ট্রাই হয়ে যাইব, তিনজন নিব নাকি তিনজন যাইতে দিব নাকি, সেটাই ট্রাই হয়ে যাবে আজকে। তাই মিয়া দাঁড়ান, এখন এই ট্রাই হয়ে যাবে, তিনজন যাইতে দেয় নাকি, আর হেলমেট ছাড়া যাইতে দেয় নাকি। চলে যাও চলে যাও, আস্তে, হালকার উপরে জাপসা, হালকার উপরে জাপসা। কৌ আগে আগে গাড়ি বাড়াও, মাঝখানে আরেকটা গাড়ি থাকুক। আমরা আগে যাবো না তো, তোমাকে পিছ দুইটা পরপর দুইটা গাড়ি, আমরা তো যাইতেই পারবো। আটকাই দিছে।
ভাই যাওয়া যাবো না তিনজন,
তিনজন না যাইতে দিলেন একটা, ওই যে একজন গেল, পিছে দেন পিছে দেন গাড়িটা।
একটা লয়ে জানো
হ্যাঁ
দেন 500।
ওই যে ওই দিতে আছে অড্ডা, কেউ 500 টাকার নোট,
হ্যাঁ কটা দিয়ে দুইটা।
দুইটা দুইটা। আস্তে আস্তে।
হ্যাঁ আবার দিয়ে হয়নি, এর আবার দিয়ে হয়নি, দেখ এর আবার দেয়নি।
কাগো কারা কিসের টোল দিব? দুইটা দিছি না, একটা তো দিয়েই দিল। ও ও গেলো এ মনে হয় সেরা গেছি এ বসি, দেখ দেখ লাইনটা যাইতেছে গাড়ি।
দেন ফোন দেন, ফোন দেন, ফোন দেন।
আমার মোবাইল তো বন্ধ হয়ে আছে।
হ্যাঁ বাচ্চারো
হ্যাঁ
রইল কেন? কোন ভাই, কোন ভাই?
হ্যাঁ, দোনো আজুয়েলে।
এখন আপনাদের মূল ঘটনাটা বলি। আমরা সকালবেলা রওনা দেই 10টার দিক, ফরিদপুর আটরশি যাই। ওইখানে মেলায় ঘোরাঘুরি করলাম, খাওয়া দাওয়া করলাম, অনেক মজা করলাম আর দেখলাম পরিবেশটা। আমরা জীবনও যাই নাই আটরশি, তো নতুন অবস্থায় গিয়ে একটা ধারণা নিয়ে আসলাম। কিন্তু আমরা আটরশি করি না, শাওন ভাই আটরশি করে দেখা আমাদের নিয়ে গিয়েছে যে ওইখানে গেলে নাকি মানুষের মন মানসিকতা চেঞ্জ হয়ে যায়, সেই কারণে নিয়ে গেছে। কিন্তু আমাদের কোনো চেঞ্জ হয় নাই। আমরা দেখলাম গ্রাম অঞ্চল থেকে বাস ভৈরা ভৈরা লোকজন আসতে, এখানে নাকি 4 দিনের উরুস হয়, এজন্য তারা বাস ভাড়া করে আসে। আর অনেকের দেখলাম গরু ছাগল মুরগি নিয়ে আসতে আটরশিতে দিবে। তো বেশিরভাগ গ্রামের মানুষই ছিল। তো একটা জিনিস লক্ষ্য করলাম, তাদের পায়ে জুতা ছিল না। কারণ হলো আটরশিতে এসে খালি পায়ে হাঁটলে নাকি জন্ডিস চলে যায়। এটা কোনোভাবেই আমি মেনে নিতে পারলাম না। এটা কেমন পদ্ধতি আপনাদের জানা থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। ঘুরতে ঘুরতে অনেক রাত্র হয়ে যায়, প্রায় 8টা বেজে যায়। পদ্মা সেতুতে আস্তে আস্তে প্রায় 9টা বেজে যায়। তো টোলের সামনে এসে 3টা হুন্ডার থামায়। তো 3টা হুন্ডারে আমরা 8 জন ছিলাম। তো 8 জন বলতে 2 হুন্ডারে 3 জন করে আর এক হুন্ডারে 2 জন। তো এখন পদ্মা সেতু পার হতে গেলে তো 3 জন পার হতে দিবে না, আবার হেলমেট নাই। মূলত হলো ওভারড্রাইভ করলে আপনার পদ্মা সেতুতে উঠতে দিবে না। তো আমরা ট্রাই করলাম, আমরা দেখলাম যে পদ্মা সেতুতে উঠা যায় নাকি 3 জন নিয়ে, কিন্তু না, আনসার সদস্য হুঁশিয়ার দেওয়ার কারণেই 2 জন নেমে গিয়েছে। তারপরে আমরা টোল দিয়ে পদ্মা সেতুতে উঠে যাই। হয়তো তারা অন্য বাইক নিয়ে আসবে, হয়তো টোলের ভাড়া দিতে হবে 100 টাকা। এরকম পদ্মা সেতুতে টোলের ভাড়া দিলে আপনাকে ওই পারে নিয়ে যাবে। তো আপনি চাইলেই যদি কেউ পারাপার হতে চান তো বাইক চালকদের বলবেন যে আমি টোল দিয়ে দিচ্ছি, আপনি আমাকে নিয়ে যান, তো নিয়ে যাবে। তো এইভাবে আমরা সকালবেলা পারাপার হয়েছিলাম। তো এখন দেখলাম যে বাইক শর্ট, সেজন্য রিস্ক নিয়ে নিলাম, কিন্তু রিস্কে কোনো কাম হলো না। তো রাত্র করে গেলাম, অনেক সুন্দর লাগছে পদ্মা সেতুটা, তাই ভিডিও করলাম। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।
পদ্মা সেতু প্রায় 5 মিনিট লাগে যদি একসাথে একসাথে, তাই না? ফোন দিতেছে তাহলে। রাখ।